ধূপগুড়িতে বিষাক্ত সাপের কামড়ে আট বছরের শিশুর মৃত্যু। বর্ষার শুরুতেই সাপে কাটা রোগীর বাড়বাড়ন্তে উদ্বেগ। ঘুমন্ত অবস্থায় বিষাক্ত সাপের কামড়ে মৃত্যু হল এক শিশুর। মৃত শিশুর নাম রিপন রায়, বয়স আট। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভান্ডানি এলাকায়। শনিবার গভীর রাতে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতের খাবার খেয়ে বিছানায় ঘুমিয়ে পড়েছিল ছোট্ট রিপন। গভীর রাতে হঠাৎ কেঁদে উঠলে পরিবারের লোকজন জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন সে পায়ের দিকে দেখায়। লক্ষ্য করে দেখা যায় পায়ে রয়েছে দুটি ক্ষতচিহ্ন। পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে পাশের এক চিকিৎসককে ডেকে আনেন। তিনি পরীক্ষা করে জানান এটি বিষাক্ত সাপের কামড়। এরপর তড়িঘড়ি শিশুটিকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসা শুরুর কিছুক্ষণের মধ্যেই রিপনের মৃত্যু হয়। এদিকে পরিবারের লোকেদের দাবি, বিষাক্ত সাপটি সকাল পর্যন্ত ঘরের মধ্যেই ঘোরাফেরা করছিল। পরে সাহস করে এক সদস্য সেটিকে ধরে বস্তাবন্দি করে দূরের নদীর ধারে ছেড়ে আসে। এ ঘটনায় পরিবার ও এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। পাশাপাশি বর্ষার শুরুতেই সাপে কাটা রোগীর সংখ্যা বাড়তে থাকায় স্বাস্থ্য বিভাগে বাড়ছে চিন্তা। ধূপগুড়ি মহকুমা হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বর্তমানে সাপের কামড়ে আক্রান্ত আরও তিনজন রোগী চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয়রা বলছেন, বর্ষাকালে ঝোপঝাড় ও ঘরের আশপাশে সাপ ঢোকার আশঙ্কা বাড়ে।
শুয়েছিলাম, বাচ্চাটাও শুয়েছে। তো বাচ্চাটা তো আগে শুয়েছিল, তো আমরা পরে খাওয়া দাওয়া করে ঘুমাইতে গেছি। তো ঘুমানো অবস্থায় ও ঘুমাই পারতেছে, তো আমরাও ঘুমাই, প্রায় ঘুম ঘুমাইছি। তো কিছুক্ষণ পরে ও তো পেশাব করার জন্য উঠবে, তো ওর মাকে ডাক দিল। তো মা শুদ্ধ উঠলো। উঠার পর বাইরের থেকে পেশাব করে এসে ঘরে আসছে। ঘরে আসার পরে দেখা যায় বলে পায়ে দেখায় বলে ওর একটা ফুটার মতো দাগ। তো তখন ওর মাকে দেখা গেলো, ডাক দিল যে, তো আমিও হট করে উঠার পর দেখি যে এটা একটা দাগ, মানে একটা পোকার কাটার মতো। ওইখানে ওগুলো ব্যথা করতেছে, ঝালাই আসছে, অনেক কিছু করতেছে
বাচ্চাটা বলতেছে।
তো তাড়াহুড়া করে আমি উঠে আমি ওকে নিয়ে ওই পাশে একটা, মানে দুই বাড়ির পাশেই আমাদের একটা ডাক্তার আছে, ও ডাক্তারকে ডাক দিলাম। তো উঠে এসে দেখেই বলে যে এটা সাপে কাটা, তুমি তাড়াতাড়ি হসপিটালে নাও। তো ওই বাইকে নিয়ে হসপিটালে পৌঁছালো
রাত কটা নাগাদ?
এগারো সাড়ে এগারো।
মানে পাশের ডাক্তার বলতে কোয়াক ডাক্তার।
মানে ও তো ডাক্তারি করে, তো ওর কাছে না খালি এমনি ওকে জিজ্ঞাসা করলাম যে এটা কোনো কাটা নেই, তো ওর দাগ দেখি এটা শোয়ার ঘরে।
এটা কি শোয়ার ঘরে কামড়াইছে নাকি অন্য ঘরে? শোয়ার ঘরের মধ্যেই ছিল।
তারপর হসপিটালে নিয়ে আসলেন।
হুম
ডাক্তার কি বল?
ডাক্তার দেখলো, দেখার পরে যা ওর করণীয় করলো, করার পরলে হ্যাঁ তিন
ইঞ্জেকশন দিয়েছিল। কত বয়স বাচ্চাটা?
আট
কি নাম?
রিপন রায়,
বাড়ি কোথায়?
বাড়ি ভান্ডানি।
সাপটা তো এখনো ঘরের মধ্যে আছে,
তার সাপটাকে ওই যে শুনলাম নাকি বলে ধরছে নাকি।
বস্তা।
হ্যাঁ,
আপনার নাম?
গৌরীপদ রায়।
সন্ধ্যাবেলা কালকে কাজ থেকে আসছে, এসে বিছন দিতে গেছে, বিছন দিতে বিছন থেকে দেখতে যায়, তারপরে যে আলির মধ্যে যাচ্ছিল, আলির থেকে কামড় দিছে।
কামড়েছে। তারপর কি করলেন?
আমি পাটা ঝাড়া দিছি না।
তারপর কি করলেন?
পাটা তখন ঝাড়া ছিল, তখন বাড়ি এসে বলে ছেলেকে বলে যে বাবা আমাকে সাপে কামড় দিছে। তারপরে যে সবাই মিলে এসে করে অ্যাম্বুলেন্স যাইকে নিয়ে আসছে তারপরে।
আমাকে হসপিটালে রাখছে?
হ্যাঁ, হসপিটালে।
ইঞ্জেকশন দিয়েছে?
হ্যাঁ, দিছে।
কি বলছে ডাক্তার? ভর্তি থাকতে বলছে?
এখন এসে এখন এসে তো দেখে গেল, বললো যে কিছু প্রবলেম হচ্ছে নাকি, এখন কিছু প্রবলেম নেই।
কোথায় বাড়ি?
নাথুয়া।
যাকে কামড়েছে তার নাম কি?
বিজয় রায়।
আপনার নাম?
মায়া।